এই পরিকল্পনা আমি আপনাদেরকে বলে যাচ্ছি, কয়েকটা ভাগে বিভক্ত, এটা বলি শেষ করে দিচ্ছি, লম্বা হয়ে যাবে। 1 নম্বর হলো দিরাই শাল্লার যে মানুষজন আছে, 1 নম্বর কাজে হাত দিব যাতায়াত। যদি আমরা নির্বাচিত হতে পারি, একটা ইউনিয়নের সাথে আরেকটা ইউনিয়ন, একটা গ্রামের সাথে আরেকটা গ্রাম, একটা হাওরের সাথে আরেকটা হাওর, একটা এলাকার সাথে আরেকটা এলাকায় বাস্তব সড়কের সাথে মিল করে দিয়ে এসে এই সড়কগুলোকে আমিও চেষ্টা করব আপনাদেরকে একটা স্বপ্ন দেখিয়ে যাই। এই জগৎ সাক্ষী, এই নেতৃবৃন্দ সাক্ষী, আপনারা এই এলাকার জনগণ সাক্ষী। যদি নির্বাচিত হওয়ার পরে আমরা এই সুযোগ পাই, সরকারকে নিয়ে কাজ করার যদি সুযোগ হয়, একটা ইউনিয়নের সঙ্গে আরেকটা ইউনিয়ন, একটা হাওরের উপর দিয়ে আরেকটা হাওরের বৈচিত্র্য ঠিক রেখে, জমি জমা ঠিক রেখে, বিল বাদল ঠিক রেখে, পানি মাছ সবকিছু ঠিক রেখে আমরা ভাটি অঞ্চলে উড়াল সেতু তৈরি করার চেষ্টা করব। 2 নম্বর কাজ, আমার এই কথা মনে রাখবেন, যদি আমি না পারি আমাকে রাস্তায় দাঁড় করায় জিজ্ঞাসা করবেন। আমাকে রাস্তায় দাঁড় করায়, এই দিরাই বাস স্ট্যান্ডে দাঁড় করায় আমাকে গাড়ি দাঁড় করাবেন, গাড়ি দাঁড় করায় জিজ্ঞাসা করবেন, এত তারিখের অমুক জায়গায় আপনি আমাদের এই কথা বলেছেন, আপনি পারেন নাই, কেন পারেন নাই তার জবাব দেন। আমি যদি না পারি আমি স্বেচ্ছায় আপনাদের কাছে আত্মসমর্পণ করে যাব। সেকেন্ড কাজ, বেকার 47,000 নারী পুরুষ বেকার, এদের কোনো কাজ নাই। এরা আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস, এই 5-6 মাস বাড়িতে বসে লুডু খেলা আর তাস খেলা ছাড়া এদের কোনো কাজ নাই। এই 47,000 নারী পুরুষ হিন্দু মুসলমান নির্বিশেষে তালিকা করে কি করবো এটা আমরা লিখেছি এখানে, কার জন্য কি করা হবে। এবং এখানে আমরা চেষ্টা করব garments industry, bottle industry, fishery industry, তার সাথে চেষ্টা করব প্রতিজন লোককে শিক্ষিত করে প্রশিক্ষণ দিয়ে দলে দলে দেশের বাইরে পাঠানোর চেষ্টা করব। আমাদের ছেলেরা কি করে? সৌদি আরবে গিয়ে চাকরি করে 22,000 টাকা বেতনের। আমি এই গল্প অনেককে বলেছি, আমেরিকায় যাইতে গেলে, লন্ডনে যাইতে গেলে, কাতারে, কুয়েতে, দোহারে একটা বিরতি হয় প্লেনের। বিরতিতে যখন যায় তখন পাশ থেকে এসে সালাম দেয়, স্যার আমি আপনারে চিনি, আমি আপনারে চিনি। তুমি কে রে বাবা? স্যার আমার বাড়ি কুলুঞ্জ ইউনিয়নের অমুক গ্রামে। তুমি এখানে কি করো? বলে স্যার আমি এখানে বাথরুম পরিষ্কার করি। কেন তুমি বাথরুম পরিষ্কার করো? বলে স্যার আমাকে 80,000 টাকা বেতনের লোভ দেখাইয়া আমাকে কাতারে আনছিল, কিন্তু এখানে এসে 80,000 টাকার বেতন তো দূরের কথা, 22,000 টাকার বেতনের বাথরুম পরিষ্কার করতে করতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে।
যদি আমাদের সুযোগ হয়, এই দিরাইতে আমি টেকনিক্যাল প্রতিষ্ঠান গড়ে তুলতে চাই, যেখানে বেকারদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, তারা বেছে বেছে প্রশিক্ষণ নেবে, 50 জন 100 জন করে প্রশিক্ষণ হবে, স্কুল হবে, Dhaka থেকে লোক আসবে, প্রশিক্ষণ দিয়ে দেশের বাইরে তাদেরকে শিক্ষিত করে যদি প্রেরণ করা যায়, বিদেশে গিয়ে তাদেরকে আর বাথরুম পরিষ্কারের কাজ করতে হবে না। তৃতীয় কথা বলে যাই, প্রতিটা কথার উত্তর নেবেন আমার কাছ থেকে। তৃতীয় কথা বলে যাই, দুর্নীতি। আমরা নির্বাচিত হলে সরকারের অফিস আদালতের সকল দুর্নীতি 60 দিনের মধ্যে বন্ধ করে দিব। এখানে বলে যাচ্ছি, আপনারা সাক্ষী হবেন, এই দিরাইয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই কমিটিতে ঢুকবেন, দুর্নীতি বিরোধী কমিটিতে ঢুকবেন, আমরা তাদেরকে নিব, সরকারের সিস্টেম চেঞ্জ করব, অনলাইন মেকানিজম চালু করব, টিওনো অফিসে, এসিলেন্ট অফিসে, প্রকল্প বাস্তবায়নের অফিসে এবং থানাগুলোতে জনগণের এসে এইভাবে দিনের পর দিন আর বড় ধরনের হয়রানির শিকার হতে হবে না। সাহস করে জিজ্ঞাসা করেন আমাকে, এটাও পারলাম কিনা। হাসপাতাল, আহা, এক ভদ্রলোক বর্ণনা দিলেন ওই দিন যে দিরাই স্বাস্থ্যসেবা কেন্দ্রে নিয়ে গেছেন তার ওয়াইফকে। ডাক্তার কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে পাঠিয়ে দিছে বাড়িতে। এক হিন্দু ভদ্রলোক বলতেছেন আর কাঁদতেছেন। কিছুক্ষণ পরে আবার নিয়ে আসছেন, বলছে কোনো অসুবিধা নাই, বাড়িতে নিয়ে যান। মহিলাকে বাড়িতে নিয়ে গেছে, মহিলার পেইন শেষ হচ্ছে না, আবার নিয়ে গেছে। এইবার বলে ওসমানী মেডিকেল কলেজে যাইতে হবে। নিয়ে গেছে ওসমানী মেডিকেল কলেজে। প্রথম নিয়ে এক্সরে করে বলতেছে বাচ্চাটা মারা গেছে। আপনাদের কষ্ট হয় না? আপনাদের চোখে পানি আসে না? আপনাদের মনের ভিতরের মানসিক সত্তাটা ভেঙে খান খান হয়ে যায় না? তো কি করবো, রাজনীতি করবো আমরা? এগুলো নিয়ে রাজনীতি? একটা গর্ভবতী মানুষের বাচ্চার, মহিলার সন্তান বাঁচবে কি বাঁচবে না, এগুলো নিয়ে কি রাজনৈতিক বক্তব্য চলে? এটা মানুষকে বাঁচাইতে হবে, ব্যবস্থা করতে হবে, হাসপাতাল লাগবে, চেঞ্জ করতে হবে। পাবলিক হাসপাতালে না হলে প্রাইভেট হাসপাতাল বানাইতে হবে, কম খরচের হাসপাতাল বানাইতে হবে, বিদেশ থেকে লোক আনতে হবে, এই দিরাইতে গড়ে তুলতে হবে, ইউনিয়নগুলোতে গড়ে তুলতে হবে, বড় বড় বাজারগুলোতে গড়ে তুলতে হবে, এই আকিল শাহ বাজারে বানাইতে হবে, এই বোয়ালিয়া বাজারে বানাইতে হবে, টানাখালী বাজারে বানাইতে হবে, শরীফপুর এখানে বানাইতে হবে, দিরাইতে বানাইতে হবে, ওইদিকে রফিনগরে বানাইতে হবে, নিজগাঁওয়ে বানাইতে হবে, ওইদিকে রাহতলায় বানাইতে হবে, ওইদিকে সাল্লার গুঙ্গের গাঁয়ে বানাইতে হবে এবং সর্বশেষ শাসকাই বাজারে বানাইতে হবে।
এই যদি হাসপাতাল ব্যবস্থাপনা গড়ে তোলা যায়, এইভাবে যদি প্রতিটা বাজারে বাজারে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র গড়ে তোলা যায়, মেডিকেল চিকিৎসা গড়ে তোলা যায়, এই জায়গায় যদি আমরা নার্স আনতে পারি, ডাক্তার আনতে পারি, ব্যবস্থা করতে পারি, তবেই রাজনীতি করে জনগণের সেবা করা সম্ভব হবে। আর না হলে কিসের বক্তৃতা আর কিসের কি? কি বলবো আপনাদেরকে, কি বক্তৃতা দিব বলেন? কিসের বক্তৃতা? আমার ওয়াইফ মরে যাচ্ছে, বাচ্চা মরে যাচ্ছে, একটা ডাক্তার নাই, একটা সিজার করা যায় না, একটা হাসপাতালে, দিরাই হাসপাতালে কোনো অপারেশন হয়? আপনারা কি অপারেশন করেছেন? অপারেশন যদি হয় তাহলে দেখবেন পেটের ভিতরে গজ রাইখা উপর দিয়ে সেলাই করে দিবে। বলছে কালি কয় সিলেট যাও, সিলেট যাও। সর্বশেষ আর সময় নিচ্ছি না, একটা কথা বলে শেষ করে দিচ্ছি। কৃষি, যাতায়াত, রাজনীতি সব এখানে ভাগ করা আছে। সব বলে যাই একটা কথা, আমি আপনাদের সহযোগিতায় একটা নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে চাই। আপনারা রাজি আছেন? আপনারা আমাকে সাহায্য করবেন? এই নতুন রাজনীতির এক নম্বর হবে আগামী নির্বাচনে যে প্রচারণা চালাবো আমরা, যে যে দলেরই প্রার্থী হন না কেন, আমি চেষ্টা করব আমরার আয়োজিত সমাবেশে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে দাওয়াত দিতে। আমি এটা আশা করব অন্যরাও যে সমাবেশ আয়োজন করবেন ওই সমাবেশে আমাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিবেন। এটা আশা করতে পারি? এই ধরনের রাজনীতি দেখলে আপনারা খুশি হবেন না বেজার হবেন? সেকেন্ড বলছি, আরেকটা ওয়াদা করে যাই, আল্লাহ তাআলার ফজিলতে আর আপনাদের দোয়ায় আমরা যদি নির্বাচিত হই, আমি ব্যক্তিগতভাবে কোনোদিনই সরকারি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করব না। এটা আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলে গেলাম। আমি আশা করব এই অঞ্চলে যারা সংসদ সদস্য প্রার্থী হবেন সকলেই জনগণের সামনে দাঁড়িয়ে বলবেন যে নির্বাচিত হওয়ার পরে গাড়ি, বাড়ি, প্রটোকল সরকার যেগুলো দিবে এগুলা সবাই জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে।